সংসারের সবচেয়ে সুন্দর জিনিসটাকে কখনো ছোঁয়া কিংবা ধরা যায় না, তাকে শুধু হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আর সেটা হচ্ছে সংসারের প্রতি ভালোবাসা। সংসারকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন। মনের মতো মানুষ ছাড়া সংসার করা আর ডাস্টবিনের পাশে বসে থাকা একই কথা। সংসারে শান্তি পেতে হলে স্বামী স্ত্রীর বোঝাপড়া, দুইজন মিলে সংসার সাজানোর একটা পরিকল্পনা করা, এগুলা থাকলেই আসলে সংসারে শান্তি আসে আমি মনে করি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক ভালো আছেন। প্রচণ্ড গরমের পর আজকে খুব বাতাস বইছিল, তো ঘূর্ণিঝড় আসবে, সেই ঘূর্ণিঝড় সব কিছু উলট পালট করে নিয়ে যাবে। আর ঠান্ডা বাতাস বইছে, কিন্তু তার সাথে দুলার আবরণ বাসায় মেহমান হিসাবে দিয়ে যাচ্ছে। তো আজকে সারাদিন মনটা খুবই ভালো ছিল। যখন আমি ভিডিওতে ভয়েস দিব তার 5 মিনিট আগেই আমার এত বড় একটা ক্ষতি হয়েছে যা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সেটা না হয় পরের ভিডিওতে শেয়ার করব। আসলে সেই বিষয়ে কথা বলতে গেলে মনটা খুবই খারাপ হয়ে যাবে, সেগুলো আজকে নাই বলবো। ভিডিওতে কয়েকজন আপুর মিষ্টি কমেন্টস পড়ব, পাশাপাশি আমার ঘরে যে গাছগুলো আছে সেগুলোর আজকে একটু যত্ন নিব। সংসারকে মানে সাজাতে ভালোবাসি, গোছাতে ভালোবাসি। সব সময় চাই আমার সংসারটা যেন পরিপূর্ণ হয়ে থাকে, আমার হাতের ছোঁয়ায় আমার সংসারের প্রতিটা কোণা সুন্দর হয়ে সেজে থাকুক। আমার মতো প্রতিটা মেয়ে চায় তার সংসারে সে সুন্দর করে গুছিয়ে রাখবে, সাজিয়ে রাখবে। তো এই যে আমার কাটামুকুট গাছটা, সেটা আমার আপুর একজনের প্রশ্ন ছিল আমি এটার কিভাবে যত্ন নেই। আর এই কাটামুকুট গাছটা আমি মানে কি নার্সারি থেকে কিনে এনেছি নাকি <laughs> আমি এটা লাগিয়েছি। তো আমার বারান্দায় মস্ত বড় একটা কাটা মুকুট আছে, যেটাতে অনেক অনেক ফুল হয়। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন। তবে সেটা থেকে একটা ডাল কেটে আমি এখানে লাগিয়েছি। তবে এটা লাগানোর পর কিন্তু খুব সহজে হয়ে গিয়েছে। ইদানিং আমি চাচ্ছি কাটা মুকুটের আরও কয়েকটা টব তৈরি করব, কিন্তু সেটা হয়ে উঠছে না। আসলে কোনো মতেই কাটা মুকুট একটাও ঠিক টিকছে না, সবগুলোই মারা যাচ্ছে।
কি আর করার, আল্লাহ পাক না চাইলে কিছুই সম্ভব নয়। তো আমি তো মহা খুশি, আমার এই ডাল থেকে গাছটা কত সুন্দর হয়েছে। তা আপুকে বলছি এই মুহূর্তে, যদিও আপু কয়েকদিন আগে আমাকে কমেন্টস করেছিল, আপুর আইডিটার নাম আমার এই মুহূর্তে মনে নেই। তো কাটামুকুট গাছটা আমি কিন্তু ইদানিং মেয়েদের বেডরুমের মানে কোনায় রাখি আর কি। আর সেখানে যেহেতু হালকা রোদ আসে, পাশাপাশি আলো বাতাসের অভাব নেই, তো বুঝতেই পারছেন আমি এটাকে যত্ন বলতে কয়েকদিন পর পর এটাকে ভালো করে পানি দিয়ে ভিজিয়ে ওর গোড়াটা একটু খুঁচিয়ে দেই। আর যখন গাছের গোড়াগুলা একদমই ধুলার আস্তরণ পড়ে তখন কিন্তু এগুলা মুছে দিই। তো গাছটা এতদিন আমি বারান্দায় রেখেছি, এই তো এখানে থেকে থেকে সে বড় হয়েছিল। এটা হয়েছে মেয়েদের বেডের মানে কোনাটা আর কি, যেদিক দিয়ে আমরা বারান্দা যাই সেখানের একটা অংশ। আমার মেয়েদের বেডরুমটা আমি আগে বেশি বেশি ভিডিও করতাম, তো ইদানিং দেখা যায় নেহামণি পড়ালেখা করে, বেশিরভাগই ও রুমের মধ্যে থাকে, তার জন্য তেমন ভিডিও করা হয় না। তো আজকে আবার ওদের বেডরুমের এই কোনাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দুই মেয়ের টেবিল প্লাস ওদের বুক সেলফ সব মিলিয়ে এই রুমেতেই ওদের বেশি মানে বিচরণ। তো যাই হোক, বাচ্চাদেরকে তেমন ডিস্টার্ব করতে চাই না, ওরা ওদের মতো থাক আর কি। আমি প্রথমেই কমেন্টস পড়তেছি ডলি ফ্যামিলি আইডি থেকে, আমার প্রিয় একজন আপু। আপু আমার ভিডিও দেখে অনেক অনেক দিন। তো যদিও আমি আপু সম্পর্কে তেমন কিছু জানি না, তবে আপু যে আমাকে অনেক ভালোবাসে সেটার প্রমাণ কিন্তু আমি পাই। তা আমার গত ভিডিওতে আপু আমাকে কমেন্টস করেছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আবার লিখেছে যে ওয়ার্ড্রোবটা গোছানো অনেক সুন্দর হয়েছে। আপু আরেকটা কমেন্টস করেছে, আপু বলেছে আপু তুমি কিন্তু মনে হয় আমাকে ভুলে গেছো। আসলে আপু কি বলবো তোমার এই কমেন্টসের জবাবে, মানুষ কিন্তু মানুষকে ভুলে যায়, এটা স্বাভাবিক, কিন্তু তোমরা হয়েছ আমার কাছে এক একটা হীরার টুকরা, যারা আমাকে এই পর্যন্ত পৌঁছে দিয়েছ। তোমাদের সহযোগিতা ছাড়া আমি কখনো এখানে আসতে পারতাম না। তোমাদেরকে ভুলে যাওয়া কখনো আমার পক্ষে সম্ভব নয়। তো আপু তুমি আমার ফেসবুক আইডি চেয়েছো, আমি কিন্তু তোমাকে দিয়েছি। তো আমিও চাই তোমার সাথে আমার পার্সোনালি কথা হোক। তো তুমি আমাকে বলেছো, মেসেজ করেছো, আগের ভিডিওতে আমাকে কমেন্টস করেছিলা। তা আপু আমি মেসেঞ্জারও চেক করেছি, তারপর আমি বুঝতে পারতেছি না তুমি আমাকে কোথায় মেসেজ করেছো। তুমি আমার প্রতিটা ভিডিও দেখো। তো আজকে তোমাকে বলছি আপু, তুমি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা তুমি কোথায় মেসেজ করেছো।
তো আজকে কিন্তু বাচ্চারা ঘুমাচ্ছিল আমি যখন এই কাজগুলো করছিলাম। আর আজকে আমি যে ভিডিওটা তৈরি করেছি সেটা কিন্তু একদমই রান্নার কোনো অংশ রাখিনি। ঘর গোছাতে আমি ভালোবাসি, সেটা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। তো তার জন্য আজকে ঘরে যে সমস্ত কাজগুলো করেছি সেগুলাই রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডাইনিংয়ের পাশে যে র্যাকটা, এটা আসলে আমাদের মানে অফিস রুমে ছিল আর কি। তো সেটা আপনাদের ভাইয়া লাগতেছে না সেখানে, তার জন্য আমাকে দিয়েছিল। তো এটার মধ্যে আমার যে মাটির হাঁড়ি পাতিলগুলা সেগুলো আমি গুছিয়ে রেখেছি। যদিও এই র্যাকটার আজকে পুরো অংশটুকু আমি গুছানো দেখাইনি, উপরের টুক মানে আমি গুছিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো উপরেরটুকু আপনাদেরকে দেখালাম, আর বুঝতেই পেরেছেন কি পরিমাণ ধুলা আজকে বাসায় ঢুকেছে। তো একটু আগে কিন্তু আমি দেখিয়েছিলাম আমার বাসায় কত পরিমাণ বাতাস, সেই বাতাসে আজকে আমার প্রিয় একটা জিনিস একদমই ভেঙে তছনছ হয়ে গিয়েছে। তো কি ভাঙছে ওই যে বললাম, সেটা আর আজকে নাই বলি। তো যাই হোক, এই তো আমি বারান্দা থেকে ক্যাকটাসটা নিয়ে এসেছি। এটা আমার ওয়ারড্রফের উপরে রাখবো আর কি। তো তার জন্য ঘরে কয়েকদিন রাখি, এখানে একটু আলো বাতাস বেশি, মানে ঘরের সাথে ও অ্যাডজাস্ট হয়ে নাকি আর কি। যে জিনিসগুলো আমি সবচেয়ে বেশি ভালোবাসি সেই জিনিসগুলো আমি চাই আমার চোখের সামনে থাকুক, তাই সেই জিনিসগুলো দিয়ে আমি আমার ওয়ার্ড্রোফের উপরের অংশটাকে সাজিয়ে রাখবো। তো যাই হোক, এখন আমি এই তো এখানে একটা হাঁড়ির মধ্যে ক্যাকটাসটা রেখে দিয়েছি। এই ক্যাকটাসটা কিন্তু খুবই ছোট ছিল, এটা আস্তে আস্তে বড় হয়েছে। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ক্যাকটাসের সৌন্দর্য। আমার প্রিয় আরেকজন আপু জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে, আপু সব সময় অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, আর আমার প্রতিটা ভিডিওতে আপু সুন্দর কমেন্টস করে। কালকের ভিডিওতে আপু কমেন্টস করছিল, প্রিয় মিষ্টি আপু, সব মিলিয়ে পুরো ভিডিও খুব ভালো লেগেছে। তা আপু তোমার যদি কমেন্টস না পাই আমার কিন্তু খুবই খারাপ লাগে। এই আপুটাকে সবসময় মিষ্টি মিষ্টি কমেন্টস দিয়ে সবসময় পাশে থাকবা। আর ওই যে বলতে নিয়েছিলাম ডলি ফ্যামিলির আইডির আপুর কমেন্টসের পুরোপুরি রিপ্লাই দেওয়া হয়নি। তো আপু তোমাকে আবারও বলছি, আমি কিন্তু তোমাকে ভুলে যাইনি, তুমি রাগ করো না। আর এখানে সারাদিন আর ভিডিও করা হয়নি। আর এটা আমি সন্ধ্যায় বাচ্চাদের জন্য খুব ঝটপট একটা নাস্তা বানাচ্ছি, আর সেটা হয়েছে খুবই সহজেই আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি বড় সাইজের একটা আলু গ্রেট করে নিয়েছি, আর সেটার সঙ্গে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু লবণ, তারপর একটু জিরা গুঁড়া ছিল না সেটা বাটা দিয়ে দিয়েছি আর কি, যেটা বাটা ছিল।
তারপর এখানে চাইলে আপনারা একটা ডিম ফেটে দিতে পারেন, তবে কালকে আমার বাসায় ডিম ছিল না, তাই আমি ডিম ইউজ করতে পারি না। একটু মসমসের জন্য আমি এখানে ব্রেড ক্রাম ইউজ করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। জানি না পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং কে কে আমার এই 9 মিনিটের ভিডিওতে সঙ্গেই আছেন। ভিডিও লাস্টে বলে দিচ্ছি, যারা লাইক দেননি প্লিজ মনে করে একটি লাইক দিয়ে তারপর যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।